ছোট্ট একটা গাছ আনছিলাম ভার্জিনিয়া থেকে, তুললে আরো ঘন হবে।
900, 900.
অনেক টেস্ট হয়েছে।
তো আমরা কত পদের যে শাক খাচ্ছি। এই শাকের নাম কি বলেন তো সবাই?
Slicer is
এগুলো অনেকে চেনেনি না, কিন্তু আমার আমেরিকার শখের বাগান। রিহান টুল নিয়ে আসছে কেন?
আপনি বলছেন।
আপি বলছে টুলতে কি করতে হবে জানো? বসে বসে শাক তুলতে হবে।
Mm-hmm.
হুম হুম, বসে বসে শাক তুলতে হবে।
Can we switch sandwich?
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন না বাগানে এসে থাকতেই ভাল লাগে, বাগানে বসে থাকতে ভাল লাগে। গাছগাছালিগুলো বড় হচ্ছে, ফুল আসা শুরু করে দিছে, ফল আসবে কয়েকদিনের মধ্যে। আর শাক খাওয়া তো শুরু করছি সে কবে আগে, আজকেও শাক তুলবো। এই শাকটা আপনারা কারা কারা খাইছেন সেটা কিন্তু জানাবেন। আমি আমার বাগানে কিন্তু অনেক পদের শাক তুলে তুলে খাচ্ছি। আজকে যে শাকটার সাথে পরিচয় করায় দিব, এটা হয়তো অনেকে খানই নাই, আমার মনে হয় অনেকেই হয়তো খান নাই, কিন্তু আমি আমার আমেরিকার শখের বাগানে এই শাকটাও লাগাই দিছি।
Mom, I
জি আব্বা, না পরে যাবা না, পরে যাবা না, প্রচন্ড রোদ, রোদে তাকানো যাচ্ছে না।
to climb
তো চলেন শাকগুলা তুলি আর দেখাই কি শাক আজকে তুলবো। আর আজকেই ভাজি করব গরম গরম ভাতে শাক ভাজি, প্রায় প্রতিদিনই থাকতেছে শাক ভাজি। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর শাকগুলা হইছে। এই শাকের নাম কি বলেন তো সবাই?
slicer is if
আমি জানি অনেকেই বলতে পারবেন আর অনেকেই পারবেন না।
slicer skin color.
এটাকে অনেকে হেলেন্সা শাক বলে, হেসি শাক বলে। তো শাকগুলা কিন্তু খুবই
Okay, then what's the chili slicer?
It's like what, like like there's something spaghetti.
উপকারী শরীরের জন্য। দেখেন কি সুন্দর হয়েছে। তা আমার শখের বাগানে দেখেন, এগুলো অনেকে চেনেনি না, কিন্তু আমার আমেরিকার শখের বাগানে আমি হেলেন্সা শাক, হেসি শাকও করে ফেলছি।
Like my spaghetti slicer.
তো এগুলা যত তোলা যাবে তত আবার ঘন হবে, খুব সুন্দর হয়ে গেছে দেখেন।
Bro, I really want spaghetti slicer.
এই মাত্র কয়েকদিনে ছোট্ট একটা গাছ আনছিলাম ভার্জিনিয়া থেকে, এটা মানে পে করে আনছিলাম টাকা দিয়ে, সুদূর ভার্জিনিয়া থেকে একজনের থেকে এই গাছ ছোট্ট একটু ডাল কিনে আনছিলাম, তার থেকে গত বছর, তার থেকে দেখেন মাশাআল্লাহ কত হয়েছে।
900, 981,000, 81,000. Hmm? What? And then 900 times 981,000.
আর শীতের সময় আমি ছোট্ট একটুখানি আবার ডাল এই যে শেকড় সহ তুলে নিয়ে ঘরে রাখছিলাম ছোট্ট পটে, সামারে আবার লাগাই দিছি।
900 times 900.
That's not 80,000.
দেখেন কত সুন্দর হয়েছে হেঁচি শাক বা হেলেঞ্চা শাক।
I said 81.
তো এই শাকগুলাই আজকে তুলবো। আব্বু আসো, বিসমিল্লাহ বলে তুলি।
It doesn't matter.
বিসমিল্লাহ, তুললে আরো ঘন হবে।
Those.
আসো, খালি এই যে এইভাবে ডগা তুলবা আব্বা।
Mm-hmm.
আসো রাদি, আসো মা, আসো
Huh?
আসো। এই যে এইভাবে ডগা তুলবা, শুধু ডগা, টান
Life hack.
Chit chat life hack.
দিয়ে তুলবা না কিন্তু রিহান, এটা কিন্তু টান দিয়ে তোলা যাবে না।
No, I don't Pop, pop.
So that's why you're right here.
17টা। How do you do it? How do you rip it off?
Just rip it off. Look.
ওটা ধরে রাইট, এই যে আপি দেখাই দিচ্ছে, হ্যাঁ এই যে
You see?
What's yours?
তোলো, অনেক হবে। কি সুন্দর
Personally, I just pull it. How to do is just pull it. And you hold it and then just pull it. And after you hold it, and you do.
শাকগুলো সব উপরে ছিল তো, মানে উপরের দিকে লতায় ছিল, ময়লা খুব কম। কয়েকটা হচ্ছে ওই যে বতুয়ার শাকও তুলে নিচ্ছি, অল্প বতুয়ার শাক, খুবই অল্প। শাকটা আমি প্রথমে সেদ্ধ করে নিছি, পানিটা কিন্তু ফেলি নাই সেদ্ধ করার সময়। তারপর পেঁয়াজ রসুন ভেজে পরে দিয়ে দিছি। এখন 2-1 মিনিটের মধ্যেই নামায় ফেলবো। কালারটাও দেখেন খুবই সুন্দর হয়েছে। আর শাক ভাজতে কিন্তু আমি খুবই কম সময় নেই, মানে 7-8 মিনিটের মধ্যেই শাক ভাজা করে ফেলি। এই যে এখন চুলা বন্ধ করে নামায় ফেলবো, টেবিলে নিয়ে যাব।
Bismillah. মা মজা হয়েছে।
মজা হয়েছে? গরম না আব্বা?
হুম হুম।
তো বাচ্চাদের আজকে বিরিয়ানি রান্না করে দিছি, এখন এরা তো আজকে শাক খাবে না, বিরিয়ানির সাথে তার শাক খাওয়া যায় না। শশা নিবে আব্বা? আর যতই বিরিয়ানি থাক আর রোস্ট থাক, আমার হচ্ছে এই যে শাক ভাজি, ছোট মাছ এগুলা পছন্দ। আজকে একটু রূপচাঁদা মাছ রান্না করছি টমেটো দিয়ে, এই যে টমেটোর চাটনি, কাসকি মাছ আর গাছের শাক, হেলেন্সা শাক, গাছের হচ্ছে হেলেন্স।
হুম হুম। এটা হেলেঞ্চা না? বিসমিল্লাহির রহমানির রহিম।
শশা নিয়ে
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ।
হেলেন্সা শাক খাইতে একটা শাকের মতো লাগে, দেখো তো খেয়ে বলো তো,
অনেক টেস্ট হয়েছে।
কলমি শাকের মতো লাগে না?
এটা ডিফারেন্ট টেস্ট,
আমার কাছে কলমি শাকের মতো লাগে।
মানে এটা খুব সফট, মানে অনেক সফট।
হ্যাঁ অনেক
লাল শাক যেমন ওই যে ছোটো ছোটো থাকতে যেটা আর্লি ভালো লাগে, ওই ধরনের test.
হ্যাঁ,
Thank you.
You welcome.
মজা মজা খাওয়া রান্না করে খাওয়ার জন্য।
সেটা তো আছে। আর বাগান থেকে যে এত পদের শাক তুলে খাচ্ছি, তাই না?
হুম, হ্যাঁ, একটু চেষ্টা করলে, একটু কষ্ট করলে খাওয়া যায়
তো আমরা কত পদের যে শাক খাচ্ছি, হেলেঞ্চা শাক, কলমির শাক, ডাঁটার শাক, লাল শাক, পালংয়ের শাক, ওইদিকে তো আবার হচ্ছে লাউয়ের পাতা, কুমড়ার পাতা আছে, ওগুলাও খাবো।
ইনশাল্লাহ।
অনেক মজা আসলে, এর স্বাদ বলে বোঝানো যাবে না। তো যাই হোক,
এটা পুকুর কাটা দরকার।
শুধু পুকুর হলেই হয়ে যায় মাছ চাষ করার জন্য, আর মুরগি পালতে হবে, তাই না?
হুম হুম, এটা হয়ে গেল।
তো যাই হোক, সবাই ভালো থাকেন। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
Allah Hafiz.